সো আপুরা জয়েন করে ফেলুন, আর হচ্ছে লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর আমাদের টপ ফ্যানদের জন্য কিন্তু আবার বলছি 5% ডিসকাউন্ট আছে সব ধরনের প্রোডাক্টের উপর। আজকে খুব সুন্দর একটা শ্রাগের কালেকশন নিয়ে চলে আসলাম।
এর প্রাইস কত আব্দুল রহিম?
এটা কিন্তু খুবই নাইস একটা শ্রাগ, দেখতেই পাচ্ছেন।
প্রাইস কত?
এটা আপনারা বোরকা হিসেবে পরতে পারেন, প্লাস হচ্ছে শ্রাগ হিসেবে যে কোনো ড্রেসের সাথে, যেমন হচ্ছে গাউনের সাথে আর হচ্ছে সালোয়ার কামিজের সাথে আর ওয়েস্টার্নের সাথেও কিন্তু এই শ্রাগগুলো পরা যাবে। সো এটার ডিজাইনটা আমি বলে দিচ্ছি। ডিজাইনটা হচ্ছে মাঝখানে তো দেখতে পাচ্ছেন শ্রাগের যে স্টাইলটা হয়, মাঝখানে পুরোটাই স্লিট থাকে, আর হচ্ছে এখানে কিন্তু সুন্দর একটা পার্ট করে করা আছে। আর স্লিভসটা আগে দেখাই। হ্যাঁ, স্লিভসটা হচ্ছে খুব সুন্দর তিনটা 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 করে লেয়ার করে করা আছে। হ্যাঁ, খুব সুন্দর তিনটা কালার দিয়ে লেয়ার করে করা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, দেন ম্যাজেন্টা, দেন আবার হচ্ছে ব্ল্যাক। সো এরকম সুন্দর হাতাটা কিন্তু ফুলে থাকবে, একটা সুন্দর
ভাই, এটা চাপ দিলে পাঁচটা করে থাকে।
না না, চাপ দিলে সমস্যা নেই।
একটা ফ্লাফি হাতা। হ্যাঁ, সো এটা হচ্ছে স্লিভসটা, এখানেও একটা সুন্দর ম্যাজেন্টার বর্ডার হবে। আর স্লিভসগুলো কিন্তু খুবই ফ্লাফি হবে অ্যান্ড হচ্ছে এই ঘেরটাও কিন্তু অনেক বেশি হবে। হ্যাঁ, মৌ হাতা টাইপেরই হাতাটা, বাট একটু ঘেরটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, যান ওইখান দিয়ে যান।
সো এটা হচ্ছে স্লিভসটা। হ্যাঁ, আর এটা নিচের পোর্শনটাও কিন্তু খুব
এটা কেমনে ঢুকা?
আমাকেও শরীর আছে নাকি?
সুন্দর করে করা। নিচের যে পোর্শনটা আছে সেখানেও তিনটা কালার দিয়ে লেয়ার করা আছে, ব্ল্যাক আছে, ম্যাজেন্টা আছে, আর হচ্ছে আপনার ব্ল্যাক আছে।
তিনটা শোরুম এক পিস সবই
দেন হচ্ছে কুচি কুচি করে করা। হ্যাঁ, এটা হচ্ছে একটু কুচি কুচি করে এই সুন্দর নিচের পাটা করা আছে।
আমগো কাছে এক সেট, আমার কাছে এক জোড়া, এক শোরুম এক সেট।
নিচের পাটা কিন্তু খুবই সুন্দর কুচি করে করা থাকবে। সো এটা লেন্থটা বলে দিচ্ছি, লেন্থটা হবে আপনার 52 থেকে 56 পর্যন্ত।
আর নিচে তন্দুরি ফ্লোরে থাকবো।
আচ্ছা, সুমাইয়া রহমান সুমা আপু এতক্ষণ পরে আসলেন, হাজির আপু thank you so much.
সিজন এরা আইলে বলবো যে খালি
সবাই কোথায় আজকে? কাউকে দেখতে পাচ্ছি না, সবাই কই গেল?
আজকে রাইতে কি ওইটা খুলবো?
সো আপুরা যারা আছেন অনলাইনে একটু জয়েন করে ফেলতে হবে, লাইভটা একটু জয়েন করে একটু শেয়ার করে দিবেন।
রাইতে কালকে কাজ করতে কালকে
বেশি বেশি শেয়ার করলে কিন্তু টপ শেয়ারও হতে পারলে আপনার জন্য সুন্দর সুন্দর গিফট আছে।
চুরিগুলো পাশে ভাই, তোমার চুরিগুলো পাশে বসতে পারি
সো বেশি বেশি করে লাইভগুলো শেয়ার করতে হবে। হ্যাঁ, আচ্ছা সুমাইয়া সুমো আপু আপনিও একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন, আমি কাউকে আজকে দেখতে পাচ্ছি না।
না জায়গায় উড়ে হ্যাঁ
সো হচ্ছে একটু কষ্ট করে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, সো এটাই হচ্ছে ফুল লেন্থ
কি গেম কে বেবি
কি বুঝি সাধারণ খালি এরকম একবার কি বানাইছে, মানে আসলে ওই কিরকিন খাইব ওসমান আছে না, ওরা হাত তো খাই না, অনেক খাইবে,
শ্রাগ। একদম এই শ্রাগটা আপনারা বোরকা হিসেবে পরে ফেলতে পারবেন, কজ এইটার সাথে কিন্তু সুন্দর একটা এরকম বেল্ট দেওয়া থাকবে। হ্যাঁ, কাপড়েরই যে হচ্ছে প্রিন্টের আপনি শ্রাগটা নিচ্ছেন সেই সেম
উসমান
ও মানে সহ্য না, মানে খাইব আর লাস্টে একদম কিরম ঘুমায়
প্রিন্টের এরকম হচ্ছে একটা সুন্দর বেল্টও দেওয়া থাকবে। সো এই বেল্টটা দিয়ে কিন্তু আপনি আপনার সাইজ অনুসারে সুন্দর করে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আর এটার হচ্ছে বডি সাইজটা রেগুলার যে সাইজ হয় সেই সেম সাইজই হবে। আর এটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
এ দেখলাম যে মনে করেন আমগোর সামনে যেরকম ছিল না, নতুন একজন আইলে আর একটা কথা কয় না, শুরু
হ্যাঁ, আমি যেটা পরে আছি সেটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার আছে। সো আপনারা কালার আপনাদের পছন্দ মতো চুজ করতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ আবরার লিখেছেন কেমন আছেন আপু? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সো যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিচ্ছে আপু, thank you so much Sumo আপি। সো বেশি বেশি শেয়ার করে সেটা স্ক্রিনশটটা ইনবক্সে দিয়ে ফেলুন। আপনি যদি টপ শেয়ার হতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু ড্রেস গিফট হিসেবে থাকছে স্টাইলির পক্ষ থেকে। আচ্ছা, হাই আপু, অ্যাক্টিভ কেমন আছো? ফারিয়া আমি আপি হচ্ছে লাইভগুলো শেয়ার করে দিন, আমি ভালো আছি। হ্যাঁ আচ্ছা, আমি আছি আপু, আমার বইয়ের জন্য নিব। আচ্ছা, নুরুল আমিন ভুইয়া লিখেছেন, ওকে, যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মোহাম্মদ আবরার লিখেছেন, হ্যাঁ ভাইয়া, একটু লাইভগুলো যারা দেখছেন তারা শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, ফারিয়া আমি লিখেছেন beautiful collection, thank you so much. So যেটা দেখাচ্ছিলাম যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্টার মধ্যে একটা কালেকশন, এটা ফুল লেন্থ শ্রাগ হবে, এটার সাথে সুন্দর একটা বেল্টও পেয়ে যাচ্ছে। সো এটা আপনাদের সাইজ অনুসারে সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। আচ্ছা, সো আপু শেয়ার করেছি, thank you so much. Sumaiya Rahman Sumo আপু লিখেছে আপু তোমাকে অনেক অনেক ভালো লাগে, thank you so much. Faria আমি লিখেছেন অনেকগুলো love done, thank you so much Faria আপু। আর আবার লিখেছেন nice, thank you so much. হ্যাঁ, যারা দেখছেন অবশ্যই বেশি করে লাইভটা শেয়ার করে দিতে হবে, সুন্দর সুন্দর গাউন পেতে চাইলে অবশ্যই শেয়ার করতে হবে বেশি বেশি করে। হ্যাঁ, সো এটা তো দেখলাম ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট কালারটা ডিফারেন্ট হবে, ডিজাইন কিন্তু সবগুলো সেম। আরেকটা সুন্দর কালার দেখাই।
তুই কি গেম ছিত বের করে কতটা তীব্র করে বের চলতে আমার।
সো এখন যে কালারটা দেখাচ্ছি এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ভায়োলেট অ্যান্ড হালকা ডিপ অ্যান্ড লাইট মিক্সড একটা হচ্ছে কম্বিনেশন।
তীব্র করে বের চলতে আমার।
সো কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে ডিপ ভায়োলেট হবে, এখানে হালকা ওই একদম লাইট ইয়েলো একটা কালার দিয়ে করা আছে। সো কন্ট্রাস্ট করে কিন্তু ডিপ লাইট খুবই সুন্দর করে করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জুনায়েদ হাওলাদার লিখেছেন আপু আজকে লেয়ার গাউনটা পেয়েছি, অনেক সুন্দর, thank you so much ভাইয়া। রিভিউ দিতে ভুলবেন না আপু বা ভাইয়া যেই হন না কেন অবশ্যই রিভিউ দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, ফারিয়া আহমেদ লিখেছেন আপু এই আইডিতে ব্লক খাইছে, আরেকটা আইডি দিয়ে শেয়ার করে দিচ্ছে। ওকে আপনি যে আইডি তে হচ্ছে দিয়ে শেয়ার করতে চান সেই আইডি দিয়েই শেয়ার করতে পারবেন, বাট অবশ্যই সেটা স্ক্রিনশট ইনবক্সে দিয়ে ফেলতে হবে শেয়ার কন্টেস্ট খেলতে চাইলে। হ্যাঁ, নুরুল আমিন ভুইয়া লিখেছেন আপনার গাড়িটি খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেজেন্টার মধ্যে একটা কালার কম্বিনেশন, সো সুন্দর হওয়ারই কথা। আচ্ছা জুনায়েদ হাওলাদার লিখেছেন ফার্স্ট টাইম ড্রেস নিয়েছি স্টাইলি থেকে। অবশ্যই আলহামদুলিল্লাহ আপু, এখন থেকে অবশ্যই আরও বেশি বেশি নেবেন। আর আমাদের যদি টপ ফ্যান হয়ে যেতে পারেন কিন্তু তাহলে কিন্তু আপনার জন্য 5% ডিসকাউন্ট আছে।
এটা কি বাস্তবতা?
আর যদি টপ শেয়ার হয়ে যেতে পারেন তাহলে প্রত্যেক সপ্তাহে আমাদের পক্ষ থেকে ড্রেস কিন্তু গিফট হিসেবে থাকছে।
এটা আহমদুল্লাহ বলছে, মূলত যদি কোরআনের ভিতরে ইসলামের জ্ঞান থাকতো, কোরআনের জ্ঞান থাকতো, তাহলে এভাবে আচরণ করতো না, বাপের সাথে এভাবে করতে পারতো না।
হ্যাঁ, সো হচ্ছে লেগে পড়ুন। টপ ফ্যান হতে হলে যেটা করতে হবে, বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। বিশেষ করে লাইভগুলোতে যদি আপনি প্রেজেন্ট থাকেন আর কমেন্ট করেন তাহলেই কিন্তু টপ ফ্যান হয়ে যাওয়ার একটা চান্স আছে। আর টপ শেয়ার হতে পারলে বেশি বেশি শেয়ার করতে হবে অ্যান্ড সেটার স্ক্রিনশটটা ইনবক্সে দিয়ে ফেলতে হবে। হ্যাঁ, আচ্ছা, জুনায়েদ হাওলাদার লিখছেন ইনশাল্লাহ। ওকে আপু, তাহলে হচ্ছে আমি যেটা দেখাচ্ছিলাম এটা আছে ভায়োলেট অ্যান্ড লাইট একটা ইয়েলোর মধ্যে কম্বিনেশন করে। সো এটা ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শ্রাগ টাইপের একটা ফুল লেন্থ শ্রাগ। সো এটার যে স্লিভসটা আছে, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর করে করা, তিনটা লেয়ার আছে, ভায়োলেট, ইয়েলো অ্যান্ড ভায়োলেট। আর এখানেও সুন্দর একটা বর্ডারের মতো লেয়ার করে করা আছে, আর এখানে হালকা কুচি করে করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আর এছাড়াও স্লিভসটা দুপাশেই সেম স্লিভস হবে। আর নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে করা। নিচের পোর্শনে এরকম উল্টো করে ধরো, নিচের পোর্শনে এরকম ছোট ছোট কুচি করে করা আছে। নিচের পোর্শনটা একটু সুন্দর ফুলে থাকে। হ্যাঁ, আর যখন হাঁটবেন তখনও দেখতে কিন্তু এই কুচিগুলোর জন্য অনেক সুন্দর লাগে। সো এটা হচ্ছে হালকা একটু কুচি করে করা আছে, তিনটা লেয়ার করে করা, ভায়োলেট, ইয়েলো অ্যান্ড ভায়োলেট এরকম লেয়ার করে করা আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা, খুবই সুন্দর, পুরোটার মধ্যেই এই কাজটা কিন্তু থাকছে। সো এটা হচ্ছে পিছনের পার্টটা, আমি দেখাই একটু কেমন লাগে। এটা হচ্ছে পিছনের পার্টটা। হ্যাঁ, সো যাদের এটা লাগবে একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আপুরা, আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস সহ। আচ্ছা, রুবি বাটার আপু চলে আসছেন এতক্ষণ পরে। রুবি বাটার আপু হাই, হ্যালো, কেমন আছো রুবি আপু? ভালো আছি। হচ্ছে জাইফা জাইন লিখেছেন 58 লং হবে। 58 লং কি আছে? 58 লং আছে এটার?
এটা 56 পর্যন্ত
56 পর্যন্ত হবে, 56 পর্যন্ত হবে আপনি।
এটা তো সুন্দর হয়েছে কম্বিনেশনটা।
হ্যাঁ, আচ্ছা, share done, thank you so much Ruby আপু, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কিউট লাগতেছে, thank you so much, wow nice collection, thank you so much. তো এটা হচ্ছে ভায়োলেটের মধ্যে একটা কালেকশন দেখালাম। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছ, এরকম সুন্দর যে হচ্ছে কালারের তোমার শ্রাগটা হবে সেম কালারের মধ্যে কিন্তু এরকম একটা ফিতাও পাচ্ছ সাথে। হ্যাঁ, এটা দিয়ে তোমরা হচ্ছে তোমাদের সাইজটা অনুসারে পরে ফেলতে পারবা। So pretty, thank you so much. So এটা হচ্ছে ভায়োলেটের মধ্যে কালেকশনটা, এটা আমি পরে চলে আসতেছি আপনাদের জন্য। আচ্ছা, আচ্ছা, thank you so much Sumaiya Rahman Sumo আপু, thank you so much. আচ্ছা, রুবি পাটার আপু লিখেছেন শেয়ার এর রেজাল্ট কবে দিবা? শেয়ার রেজাল্ট দিয়ে দিব দু একদিনের মধ্যেই আপু, হ্যাঁ দু একদিনের মধ্যেই শেয়ার কন্টেস্টের রেজাল্টটা পেয়ে যাবা। সো এটা তো দেখালাম, এই যে সেম জিনিসটা আমি একটু পরে আসি, তাহলে আপুরা বুঝতে পারবে যে এটা আসলে পরার পর কেমন লাগে। তারপর আমি আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এটা পরে চলে আসতেছি।
ফ্রিজ পাল্টাতি না, টাকা দে, 1 লাখ টাকা দে, তাহলে আমি কিনি। কিনে বুঝে গেছে।
সো যেটা এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম সেটা পরে চলে আসলাম। খুব সুন্দর একটা ভায়োলেট অ্যান্ড ইয়েলোর মিক্সড একটা কালেকশন। সো যাদের এটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সো এটার যে হচ্ছে বডি সাইজটা বলে দিচ্ছি 34 থেকে 48, আর লংটা হবে 52 থেকে 56 পর্যন্ত। সো এই লেন্থ অ্যান্ড বডি সাইজের মধ্যে যাদের হবে তারা হচ্ছে ইজিলি নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, শেয়ার ডান আপু, thank you so much Zonayed Howlader. বেশি বেশি করে আপনারা সবাই একটু শেয়ার করে দিন, যারা নতুন জয়েন করেছেন টপ শেয়ার কন্টেস্ট যদি খেলতে চান তাহলে বেশি বেশি করে শেয়ার করে সেটা স্ক্রিনশটটা ইনবক্সে দিয়ে ফেলতে হবে। আমরা হচ্ছে 1 উইক আর 10 ডেজ পর পর কিন্তু একজন উইনার অ্যানাউন্সমেন্ট করি, যিনি আমাদের পক্ষ থেকে খুব সুন্দর ড্রেস গিফট হিসেবে পেয়ে যায়। সো এটা সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই লাইভগুলো শেয়ার করে দিতে হবে, হ্যাঁ। সো এরপর আরও একটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটা আছে গ্রিনের মধ্যে, হ্যাঁ আমি যেটা পরেছি সেটা কিন্তু ভায়োলেট, আর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা আছে আপনার গ্রিনের সাথে মেরুন কালার, হ্যাঁ গ্রিন আর মেরুন কালার একটা কালেকশন। সো এটার ফ্রন্ট পোর্শনটা কেমন হবে একটু দেখাই আমি। এটা হচ্ছে শ্রাগ টাইপের, হ্যাঁ শ্রাগ টাইপের হবে। সো ফ্রন্ট পোর্শনটা এরকম হবে, আর স্লিভটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। স্লিভসটা দেখতেই পাচ্ছেন তিনটা হচ্ছে লেয়ার করে কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। সো এখানে আপনারা মেরুন কালার আছে, দুপাশে গ্রিন আছে, উপরে আবার একটা সুন্দর লেয়ার আছে মেরুন কালারের। সো এটা হচ্ছে ফুল স্লিভসটা। হ্যাঁ, স্লিভসটা কিন্তু লং স্লিভ হবে, এই যে আমি পরে আছি সেম এরকম লং স্লিভ অ্যান্ড ফ্লাফি, মানে একদম বড় সড়ো একটা স্লিভ হবে। হ্যাঁ, এরকম স্লিভ হবে। আচ্ছা, সাফিয়া আপু চলে আসছেন। হাই আপু, কেমন আছেন? ভালো আছি সাফিয়া আপু, তুমি কেমন আছো? সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হলো ব্যাক পোর্শনটাও সেম, একদম সুন্দর সিম্পলের মধ্যে, বাট নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর হালকা কুচি করে তিনটা লেয়ার করে সুন্দর করে করা, তিনটা লেয়ার মানে হচ্ছে তিনটা কালার দিয়ে সুন্দর করে করা আছে। এভাবে কুচি করে করা থাকবে একদম নিচের পোর্শন এটা। হ্যাঁ, এখানে সুন্দর একটা মেরুন কালারের বর্ডার আছে, দেন হালকা কুচি কুচি হবে, এখানে গ্রিন আছে, দেন মেরুন আছে, দেন আবার গ্রিন আছে, এরকম সুন্দর করে করা আছে। হ্যাঁ, সো এটা একদম নিচের পোর্শনটা, এগুলো কিন্তু তোমরা সব কিছুর সাথেই পরতে পারবা, থ্রি পিসের সাথেও পরা যাবে, বোরকা হিসেবেও পরা যাবে, গাউনের সাথে পরা যাবে, যে কোনো জিনিসের সাথে কিন্তু এটা পরা যাবে। হ্যাঁ, সো এই সুন্দর এই শার্টটা আমি একটু পরে দেখাই আপুদেরকে। আপুরা যারা দেখছো তারা অবশ্যই শেয়ার করে দাও, টপ শেয়ার হতে চাইলে টপ শেয়ার কিন্তু দুই একদিনের মধ্যেই অ্যানাউন্সমেন্ট করে দিব। সো হচ্ছে অবশ্যই টপ শেয়ার হতে চাইলে বেশি বেশি শেয়ার করে স্ক্রিনশটটা তাড়াতাড়ি করে দিয়ে ফেলো। তোমার কিন্তু এখনও চান্স আছে, তোমরা হচ্ছে অনেক বেশি শেয়ার করে সেটা স্ক্রিনশট ইনবক্সে দিয়ে ফেলো, তাহলে সুন্দর সুন্দর গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আপু নোটিফিকেশন আসে না কেন? আচ্ছা, এটা ফেসবুকের প্রবলেম হইতে পারে, এটা আমি জানি না আসলে কেন যায় না। আচ্ছা, রুবি পাট্রাবু লিখেছেন wow share done, thank you so much. আচ্ছা, সো হচ্ছে এটা দেখাচ্ছিলাম, এটা একটু পরে দেখাই। হ্যাঁ, এটা আর কি এটার উপর দিয়ে পরা যায়। সো শ্রাগ তো এরকম সুন্দরভাবে তুমি যে কোনো কিছুর সাথে পরে ফেলতে পারবা। এই দেখো খুব সুন্দর করে এভাবে পরে ফেলবা। দেন এটার সাথে কিন্তু সুন্দর একটা ফিতাও আছে। সো ফিতাটা দিয়ে তুমি হচ্ছে এভাবে বেঁধে সুন্দর করে তোমার সাইজ অনুসারে বেঁধেও ফেলা যাবে।
ওই তোমার লইয়ে তাহলে আমাদের ইয়া
খুবই নাইস করে এরকম বেঁধেও ফেলা যাবে।
দিতে লাগবে না, এগুলো দিত না। হ্যাঁ, যদি সেন্টি দিয়ে দেয়।
এই দেখো হয়ে গেল। সো এটা তুমি বোরকা হিসেবেও পরতে পারবা চাইলে। তো যারা হচ্ছে যাদের এই সুন্দর শ্রাগটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো।
আবার আতর তাহলে আবার এক কাম হলো
হ্যাঁ, রবি পাটের আপু love you, love you too আপু।
না delivery একবারে অনেক।
সো হচ্ছে share done, thank you so much pretty জোস, thank you so much আপু।
এখন ডেলিভারি ম্যানে অফিসে জানায়, আবার অফিস থেকে আবার জানাই আবার দুইটা দিয়ে কল দি
বেশি বেশি শেয়ার করো লাইভটা, দেখো ভিউয়ার কি অবস্থা। সো একটু শেয়ার করো। হ্যাঁ, সো এটা দেখিয়ে ফেললাম সুন্দর একটা শ্রাগ। এটা তোমরা সব কিছুর সাথে পরতে পারবা, এমনিতেও পরতে পারবা।
ভাই কল করে না মনে হচ্ছে না কাছে ভাই আমার কল দিতে এত না ভাই আমার কাছে কোনো কল
ভিতরে একটা ইনার পরে জাস্ট উপরে এরকম আমি যেরকম পরেছি, ভিতরে একটা ইনার পরে উপর দিয়ে খুব সুন্দর করে শ্রাগের মতো কিংবা বোরকার মতো পরে ফেলা যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটা কালেকশন।
আগের মতো নাই এখন।
সো এটা যাদের পছন্দ হচ্ছে তার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো।
দেখতে দেখতে মতো আমরা এসে দেখি এডিটের মধ্যে যে মানে ওইদিকে অফিসে থাকে এখন ডেলিভারি ম্যানেজার তো পায় আমি তো যাব না, পার্সেল অফ
এটার আমি লেন্থটা বলে দিচ্ছি, লেন্থটা আছে তোমার 52 থেকে 56, আর বডির সাইজটা আছে 34 থেকে 48। সো যাদের এই সাইজের মধ্যে পছন্দ, যাদের লাগবে, যাদের হবে, তারা একটু নিয়ে ফেলতে পারবা। হ্যাঁ, সো এটা হচ্ছে শ্রাগটা।
ডেলিভারি
এরপর আরও একটা কালার আছে,
এটা না কমিশন বেশি অল্প পার্সেল হলে তো পোলাপান পয়সা না করে হলো বিস্তারিত আপার সবাই নতুন
প্রাইস কত ভাইয়া? সো এরপর আরও একটা কালার দেখাবো।
রেগুলার প্রাইস 1200 টাকা, সব প্রাইস 999।
এটার প্রাইসটা বলে দিই। এটার হচ্ছে রেগুলার প্রাইস যেটা, সেটা হচ্ছে 1250 ছিল, বাট এখন যেহেতু ডিসকাউন্ট চলতেছে সব গাউনের উপর, সব কিছুর উপরে, সো ডিসকাউন্ট প্রাইসে এই সুন্দর শ্রাগটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা।
এটা বলবো এর মধ্যে কালারিং করা যাবে। এটা কি দুই পাটে?
হ্যাঁ, মাত্র 999 টাকা।
না না এগুলো না, বেশি কি আর কি
সো যাদের এটা পছন্দ তারা একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। হ্যাঁ, মাত্র 999 টাকায় এই সুন্দর একটা শ্রাগ কালেকশন পেয়ে যাচ্ছ।
তো ইয়ে করা যাবে।
লং শ্রাগ হবে, এটা মাল্টিপারপাসে তোমরা ইউজ করতে পারবা, বোরকার সাথে আর হচ্ছে ওয়েস্টার্নের সাথেও পরতে পারবা, দেন হচ্ছে তোমরা থ্রি পিসের সাথে যে কোনো কিছুর সাথে এটা শ্রাগ হিসেবে পরা যাবে। আজ আপু হিজাবের প্রাইস কত? সাফিয়ান জুমাহন আপু লিখেছেন হিজাবের প্রাইস হচ্ছে, এটা এক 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 ভাবে নিলে এক এক প্রাইস। যদি তুমি শুধুমাত্র একটা নাও তাহলে এটার প্রাইস পড়বে 280, যদি পাঁচটা নাও তাহলে হচ্ছে তোমার 250, আর যদি তুমি 10টার সেট নাও তাহলে হচ্ছে 220 করে রাখা যাবে। হ্যাঁ, রুমায়ানাত আপু লিখেছেন, রুমায়ানাত আপুকে অনেকদিন পর দেখলাম, so cute, thank you so much Ruma আপু। রুমা আপু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, শেয়ার কন্টেস্টের রেজাল্ট কিন্তু আমি দিয়ে দিব দু একদিনের মধ্যে। আচ্ছা আপু শেয়ার করলে গিফট দাও আপু অবশ্যই। সামিয়া ইসলাম আপি টপ শেয়ার হতে পারলে আপনার জন্য সুন্দর একটা গাউন গিফট আছে, আপনার পছন্দের গাউন গিফট করে দেওয়া হবে। সো হচ্ছে টপ শেয়ার হতে যেটা করতে হবে, আমাদের এই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে সেটা স্ক্রিনশটটা ইনবক্সে দিয়ে ফেলবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে দেখিয়ে ফেললাম এই শ্রাগটা। এখন আরো একটা সুন্দর শ্রাগ, যেটা হচ্ছে ব্লু কালারের। আমাদের ব্লু কালারের এই সুন্দর শ্রাগটা আমি দেখাচ্ছি।
এটা তো আছে।
এটা হচ্ছে অনেকগুলো কালার আছে, যেরকম বললাম যে হচ্ছে ব্ল্যাক আছে, গ্রিন আছে, দেন হচ্ছে পার্পল আছে, আর এটা হচ্ছে ব্লু। ব্লুর মধ্যে খুবই সুন্দর, যাদের ব্লু কালার ভালো লাগে।
আছে
সো এটা হচ্ছে ব্লুর মধ্যে। আমি শ্রাগটার ফ্রন্ট পোর্শনটা একটু দেখানোর চেষ্টা করি। শ্রাগ আসলে এভাবে ধরা যায় না, বাট আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। ফ্রন্ট পোর্শনটা এরকম হবে। স্লিভসটা খুবই ফ্লাফি আর সুন্দর দেখতে, স্লিভসটা এরকম ফুলে থাকে, খুবই নাইস লাগে।
এই আনিস ভাই
তোমরা যারা রিয়েল লাইফে পরবা তারা আসলে দেখবা যে এই জিনিসটা খুবই প্রিটি লাগে, বিশেষ করে ছবিতে তো অনেক বেশি সুন্দর আসে এই স্লিভসগুলো। হ্যাঁ, আপু আমার অনেক জ্বর ছিল, তাই অ্যাক্টিভ হতে পারিনি, সরি রুমানা it's okay আপি। সো ভালো মতো ওষুধ টষুধ খান, সুস্থ হন।
সকালে আমার ফোন দিন, কালকে তো সকালে 9টার সময় ফোন কাজটা করে দিও।
হ্যাঁ, রূপ পাটে আপু লিখেছেন wow thank you so much. এত শেয়ার করে ভিউ ওঠে না, সেটা আমিও বুঝলাম না।
আবার ফোন
এটা কি ফেসবুক ইচ্ছা করে করতেছে নাকি আপনারা উল্টাপাল্টা জায়গায় শেয়ার করেন, ঠিক মতো শেয়ার করেন না, এটা গড নোজ।
নাম্বার পাঠাই দিও।
হ্যাঁ, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর ব্যাক পোর্শনটা এরকম সুন্দর প্লেন হবে উপরের পার্টটা, আর নিচের পার্টটা হচ্ছে সুন্দর করে কুচি করে করা আছে। নিচের পার্টটা হচ্ছে এরকম হালকা হালকা ছোট ছোট কুচি আছে, প্লাস তিনটা কালার কন্ট্রাস্ট করে করা, এখানে ব্লু রেড ব্লু এরকম করে করা আছে। উপরেও একটা সুন্দর বর্ডার দেওয়া আছে রেড দিয়ে। এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা, একদম নিচের পোর্শনটা এরকম হবে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা শার্ট। সো এটার সাথে কিন্তু একটা বেল্টও পেয়ে যাচ্ছেন, বেল্টটা দিয়ে খুব সুন্দর করে সাইজ অনুসারে পরে ফেলতে পারবেন। আমি পরে দেখাই একটু। হ্যাঁ, এটা হচ্ছে আমি মনে হয় দুইটা পরছি একসাথে, সো উপরেরটা খুলে ফেলতেছি, যেটা গ্রিন আছে এটা দেখেন খুবই ইজিলি খোলা যায়, পরেও ফেলতে পারবেন। সো এরপরে যে ব্লুটা দেখাচ্ছিলাম, ব্লু শ্রাগটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই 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 সুন্দর। ও তোমাদের collection always best, thank you so much Ruma আপু। আচ্ছা wow, thank you so much. So আপুরা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, হ্যাঁ, যাতে অন্যান্য আপিরাও এই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট যে চলছে, ডিসকাউন্ট প্রাইসে যাতে অন্যান্য আপিরাও নিয়ে ফেলতে পারে।
ভাইয়া, আপনাদের কাছ থেকে একটা জিনিস নিয়েছি, আসতেই বলি।
হ্যাঁ, সো হচ্ছে একটু ই করতে হবে, লাইভটা শেয়ার করে ফেলতে হবে সেটা।
ফল্টি জিনিস পাঠিয়েছেন, এই দুদিন এই ঘুরে ঘুরে আবার
Thank you so much. So এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ ব্লু আর হচ্ছে রেডের মধ্যে একটা কম্বিনেশন, খুব সুন্দর।
শেষ, অন্যায়।
পুরোটা হচ্ছে তোমার লং শ্রাগ হবে, নিচের পোর্শনটা খুব সুন্দর কুচি করে করা আছে, একটু আগে যেটা দেখালাম কুচি কুচি করে তিনটা কালার করে খুব সুন্দর করে করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা, আর স্লিভসটাও খুবই ফ্লাফি হবে, তিনটা কালার করে করা আছে, এরকম স্টেপ স্টেপ দিয়ে খুব সুন্দর করে এখান থেকে কুচি করে করা হবে। সো এটা খুবই ফ্লাফি হয়ে থাকে। এটা হচ্ছে ফুল শ্রাগটা। সো এটা বডি সাইজটা বলছি, বডি সাইজটা হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত, আর লেন্থটা হবে 52 থেকে 56 পর্যন্ত। সো যাদের এই লেন্থ অ্যান্ড বডি সাইজের মধ্যে হয়ে যাবে তারা এটা নিয়ে ফেলতে পারবা। এটা রেগুলার প্রাইস ছিল 1250, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে এটা প্রাইস পাচ্ছ মাত্র 999 টাকায়। সো বুঝতেই পারছো হিউজ ডিসকাউন্ট, সো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। এরপর আরেকটা কালার দেখাবো, এই কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু খুলে ফেলি না, খুবই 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 সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম পিঙ্ক আর হচ্ছে খুবই লাইট কিছু কালার, পিঙ্ক আছে, লাইট পিঙ্ক আর হচ্ছে লাইট ইয়েলো কালার। খুব সুন্দর দুটো হালকা কালার মিক্স করে এই শ্রাগটা করা আছে। এই শ্রাগের স্লিভসও সেম হবে, এই যে সেম স্লিভস আমি যেটা পরে আছি সেম স্লিভস হবে। হ্যাঁ, কালার কন্ট্রাস্ট করে করে আছে পিঙ্ক আর ইয়েলো দিয়ে। এখানে হালকা কুচি করে করা হবে, সেম এখানেও হালকা কুচি করে করা আছে। আর এটা শ্রাগের যে ডিজাইন হয় এরকম মাঝখানের পোর্শনটা কিন্তু পুরোই ফাঁকা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর নিচের পোর্শনটা হালকা কুচি করে করা। নিচের পোর্শনটাও খুবই সুন্দর করে করা আছে, হালকা এরকম কুচি কুচি করে করা থাকবে, প্লাস হচ্ছে পিঙ্ক অ্যান্ড ইয়েলোর কম্বিনেশন করে করা আছে। সো এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একটা পিসই অ্যাভেলেবেল আছে, এই কালারটার একটা পিসই অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছ এটা তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটার একটা পিসই, এই কালারটার একটা পিস অ্যাভেলেবেল আছে। সো এটার সাথে তুমি এরকম সুন্দর ফিতাওয়ালা বেল্ট পেয়ে যাবা, সুন্দর করে পরে ফেলবা।
এটা তোমরা কেন দিবা না?
সো এটা বডি সাইজটা বলি, বডি সাইজটা হচ্ছে 34 থেকে 48, আর লেন্থটা হচ্ছে 52 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা তো ঠিক না, মানে অনেস্টি is very important, তাই না? আপনি দেখবেন না, এটা যাকে আমি অর্ডার দিলাম, বিশ্বাস করে আমি তো নিজেও একটা নিজে দিই।
এটারও রেগুলার প্রাইস হচ্ছে 1250, বাট ডিসকাউন্ট প্রাইস কিন্তু খুবই কম। ডিসকাউন্ট প্রাইস এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা।
ভাই, স্টকে না থাকলে না দিই,
সো যাদের এটা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, তোমার নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস সহ।
তো স্টকে তো আপনি ফল্টি জিনিস কেন পাঠাবেন না?
সো এটা দেখিয়ে ফেললাম।
দেখে দিবেন না?
আজকের কালেকশনগুলো কিন্তু ছিল সবই শ্রাগ কালেকশন, সবই শ্রাগ নিয়ে কালেকশন ছিল।
আপনাকে আমি বিশ্বাস করে কিছু ভাই, এটা বিশ্বাসের পরে চলে।
সো অনেকগুলো প্রিটি প্রিটি অনেক সুন্দর কিছু শ্রাগ দেখিয়েছি।
This is not কেন করলেন?
যাদের যেটা পছন্দ, যে কালারটা পছন্দ, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
মানুষের তো বিশ্বাসের কথা না, অর্ডার করবে কেন?
সুমাই রহমান সুমা লিখেছেন wow so nice, thank you so much সবাইকে। আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও, টপ শেয়ার হতে চাইলে বেশি বেশি করে শেয়ার করতে হবে। হ্যাঁ, সো আজকের কালেকশন এই পর্যন্ত, আবার নতুন কালেকশন নিয়ে আমি চলে আসবো। সে পর্যন্ত সবাই এই সুন্দর সুন্দর শ্রাগগুলো নিতে থাকো। আচ্ছা nice, thank you so much Ruby আপু। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।